দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নতুন বাজেটের আকার ৭,৯০,০০০ কোটি টাকা, ঘাটতির পরিমাণ ২,২৬,০০০ কোটি। বাজেটে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি নেই বলছে সিপিডি, কালো টাকা সাদা করার সুযোগের নিন্দা। জুলাই সনদ নিয়ে ঐক্যমত্যের প্রত্যাশা প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক। হাইকোর্টে মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ৬ জনের যাবজ্জীবন। এবারে পুরো আয়োজন। ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট উপস্থাপন করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার টেলিভিশন ভাষণে দেয়া বাজেটকে তিনি ব্যতিক্রমী আখ্যা দিয়েছেন, যাতে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা। ২,২৬,০০০ কোটি টাকার ঘাটতি বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার রাখা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা।
আমরা আন্তর্জাতিক মানদণ্ড
সংসদ না থাকায় টেলিভিশন ভাষণে ২০২৫-২৬ অর্থবছরের জন্য বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের প্রথম এবং দেশের ৫৪তম এই বাজেটের আকার ৭,৯০,০০০ কোটি টাকা।
2024 সালের ডিসেম্বরে 2.20।
অর্থ উপদেষ্টা জানান, প্রস্তাবিত বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয়েছে। ফলে আগামীতে বাজেটের আকার আর বাড়বে না, বরং কমবে। ব্যয় সংকোচনের মাধ্যমে মূল্যস্ফীতির লাগাম টানতে চায় সরকার। এজন্য নতুন বাজেটে মূল্যস্ফীতির হার ৬.৫% ধরা হয়েছে। রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অর্থনৈতিক কর্মকাণ্ডের গতি থমকে গেছে, যে কারণে প্রবৃদ্ধি নিম্নমুখী। ২০২৫-২৬ অর্থবছরের প্রবৃদ্ধি নির্ধারণ করা হয়েছে ৫.৫%। প্রস্তাবিত বাজেটে করমুক্ত আয়সীমা না বাড়িয়ে ৩.৫ লাখ টাকায় বহাল রাখা হয়েছে।
অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে একটি উন্নত সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে আমরা যে সকল কার্যক্রম গ্রহণ করেছি তার মূল লক্ষ্য হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণ। এবারের বাজেটে তাই শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান ইত্যাদি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে।
২০২৫-২৬ অর্থবছরের বাজেটে রাজস্ব লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫,৬৪,০০০ কোটি টাকা, যা জিডিপির ৯%। বাজেটে ঘাটতি থাকছে ২,২৬,০০০ কোটি টাকা। নতুন বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার ধরা হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা।
বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে 2,30,000 টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
তিনি জানান, তথ্য প্রযুক্তি খাতে নতুন উদ্যোক্তাদের উৎসাহিত করতে ১০০ কোটি টাকা স্টার্টআপ তহবিল করার প্রস্তাব করা হয়েছে, যা তরুণ প্রজন্মের দক্ষতা বৃদ্ধি, নতুন উদ্যোগ ও প্রযুক্তি নির্ভর ব্যবসা শুরু করতে সহায়তা করবে।
তরুণ উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে ১০০ কোটি টাকার একটি বিশেষ তহবিল গঠন করার প্রস্তাব করছি।
শেয়ার বাজারে ভালো কোম্পানি আনতে কর্পোরেট করের ব্যবধান ১০% করার দাবি থাকলেও তা মানা হয়নি। সরকার নির্ধারণ করেছে ৫%। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
কিছু পদক্ষেপ ভালো মনে হলেও প্রস্তাবিত বাজেটে সার্বিকভাবে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়নি বলে জানিয়েছে সিপিডি। সেই সঙ্গে প্রস্তাবিত বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি খাতে বরাদ্দ কমানোয় উদ্বেগ জানিয়েছে এই সংস্থাটি।
বাজেট প্রস্তাবের দিন বরাবরের মতো এবারও সন্তুষ্ট নয় Centre for Policy Dialogue CPD। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সংগঠনটি বলেছে, প্রস্তাবিত বাজেটে কিছু কিছু পদক্ষেপ তাদের কাছে ভালো মনে হলেও সার্বিকভাবে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়নি।
কাঠামোগত পরিবর্তন সেটা লক্ষ্য করা যাচ্ছে না। মনে হচ্ছে যে একই কাঠামোর মধ্যে এখানে একটু বেশি, ওখানে একটু কম, এরকম করে নেওয়া হয়েছে। এবং যে মূল বিষয়টা, যে দর্শন বাজেটের, যে এখানে বৈষম্যবিহীন এর কথা, সমাজের কথা বলা হয়েছে, সেইটার প্রেক্ষিতে সেটা উদ্দেশ্যটার সাথে বাস্তবে যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সব ক্ষেত্রে সেটা সাযুজ্যপূর্ণ হয় নাই। জানাচ্ছি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং আমাদের সাথে যারা
কালো টাকা সাদা করার সুযোগ দেওয়াটা নৈতিক আঘাত বলেও মনে করেন সিপিডি। সেই সাথে প্রস্তাবিত বাজেট প্রবৃদ্ধি ও বিনিয়োগকে অবহেলা করা হয়েছে। অন্যদিকে বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধির আশঙ্কা থেকেই যাচ্ছে বলে জানিয়েছে সংগঠনটি।
যারা নিম্ন মধ্যম আয়ের মধ্যে যারা পড়েছে তাদের কিন্তু এই করের প্রবৃত্তিটা, কর দেওয়ার হারটা কিন্তু তাদের ক্ষেত্রেই বেশি যেয়ে পড়বে। যে এই কালো টাকার সুযোগ দিয়ে কিন্তু যারা নৈতিকভাবে প্রতি বছর তারা স্বচ্ছ আয় করে স্বচ্ছতার সাথে জবাবদিহিতার সাথে কর দিয়ে থাকেন, তাদের প্রতি একটা নৈতিক একটা আঘাত বলবো।
বেসরকারি গবেষণা সংস্থা South Asian Network on Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক জানিয়েছেন, পুরনো কাঠামোতেই এবারের বাজেট দেওয়া হয়েছে।
যে এই বাজেটটা কিন্তু দেওয়া হয়েছে সেই পুরনো বাজেটের কাঠামোর মধ্যেই একটা নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে। তাতে যেটা হয়েছে যে পুরাতন বাজেট কাঠামোর যে পুঞ্জীভূত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু এই বাজেটকে তাড়িয়ে বেড়াবে।
মূল্যস্ফীতি ও কর্মসংস্থানের ক্ষেত্রে এবারের বাজেট সাধারণ মানুষের জন্য কতটুকু স্বস্তিদায়ক, সেই প্রশ্নও তুলেন এই পরিচালক।
ফিলসফি অথবা লজিক, সেটা কিন্তু খুব খুঁজে পাওয়া যায় না। এবারে বাজেটও দেখে আমি সেভাবে কনভিন্সড হইনি।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুতরাং সামগ্রিকভাবে আমার কাছে এটা মনে হয়েছে যে
দর্শক, 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে আরও প্রতিবেদন থাকছে সংবাদের পরের অংশে। এবার একটু অন্যান্য প্রসঙ্গে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যে পৌঁছানোর মাধ্যমে জুলাই সনদ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফা সংলাপে তিনি একথা বলেছেন। আর বৈঠকের পর বিএনপি জানিয়েছে, সকল রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফা সংলাপ অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ 30টি দলের মনোভাব জানেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আরেকটু হলে আমাদের তালিকাটা আরেকটা সুপারিশ
অধ্যাপক ইউনূস জানান, তাঁর সরকার দলগুলোর সঙ্গে ঐক্যমত্যে পৌঁছে জুলাই সনদ ঘোষণা করবে।
অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি। জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারি যে আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি, আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য।
ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা করতে কমিশন কাজ করে যাচ্ছে।
গত বছরের জুলাই আগস্টের শহীদ ও আহতরা আমাদের উপরে যে পবিত্র দায়িত্ব অর্পণ করেছেন, আমাদের তাতে সফল হতেই হবে। তাদের রক্তের ও প্রাণের কাছে আমাদের দায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে অগ্রসর হবার একটি পথরেখা তৈরি করা।
বৈঠকের পর আগামী নির্বাচন ডিসেম্বরেই করার দাবির কথা জানায় বিএনপি।
নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতো একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়টা আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আমরা আবারও অ্যাপ্রোচ করেছি এবং আজকের বক্তব্যে অধিকাংশ রাজনৈতিক দলের মধ্যে আমরা যেটা দেখলাম যে প্রায় সবাই ডিসেম্বরের আগেই নির্বাচনের জন্য তাদের প্রস্তাব আছে।
তবে জুলাই সনদ ঘোষণা না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন চায় না এনসিপি। আর জামায়াত বলছে, নির্বাচনের আগে সংস্কার জরুরি।
জুলাই সনদ হওয়ার পরে একই সাথে আমরা তখন নির্বাচনের তারিখটি যাতে সরকার ঘোষণা করে আমরা সেই দাবি জানিয়েছি এবং জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানাবো যে কোন সময় নির্বাচন আমরা চাচ্ছি।
একটি স্বচ্ছতা নিয়ে আসে, আগে থেকে কাজ করে দ্রুতভাবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড যেন তৈরি হয় এবং সেরকম একটা উৎসব মুখর পার্টিসিপেটরি একটি নির্বাচন আমরা চাই।
এছাড়াও জামায়াত মনে করে, তারিখ ঘোষণা করলে নির্বাচন নিয়ে জনমনে যে শঙ্কা রয়েছে তা কেটে যাবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীর মৃত্যুদণ্ড বহাল রেখেছে হাইকোর্ট। এছাড়া অপর 6 জন আসামির যাবজ্জীবন কারাদণ্ড বহাল রাখা হয়েছে। রায়ে রাষ্ট্র ও বাদীপক্ষ সন্তুষ্টি প্রকাশ করেছে।
২০২০ সালের ৩১ জুলাই রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের একটি তল্লাশি চৌকিতে অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যা করা হয়। পাহাড়ের সৌন্দর্য নিয়ে ডকুমেন্টারি শুটিং শেষে ফেরার পথে এই ঘটনা ঘটে। এ মামলায় ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত রায় দেয়। এতে টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস ও ইন্সপেক্টর লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং ৬ আসামিকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। তারা হলেন সাবেক এসআই নন্দদুলাল রক্ষিত, কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেব, কক্সবাজারের বাহারছড়ার মারিশবুনিয়া গ্রামের মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ আয়াজ ও মোহাম্মদ নিজামুদ্দিন। রায়ের বিরুদ্ধে আসামিরা আপিল করেন। এছাড়া আসামিদের ডেথ রেফারেন্স নিশ্চিত করতে মামলার নথি আসে হাইকোর্টে। বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত বেঞ্চ সোমবার রায় দেয়।
দুইজনের ফাঁসি, লিয়াকত এবং প্রদীপ এবং বাকি যে 6 জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে, অন্য জরিমানা সহ, এবং অন্য যে আপিলগুলো ছিল খালাসের এবং শাস্তি বৃদ্ধি করার, সেইটা তারা খারিজ করে দিয়েছে।
রায়ে মেজর সিনহার বোন এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা সন্তুষ্টি প্রকাশ করেন।
এই রায়টা বহাল রয়েছে, যেটা একটা সত্যের একটা জয় বলবো আমি। কিন্তু আমরা এখনও অপেক্ষা করছি এর পরবর্তী ধাপের জন্য। যখন পরবর্তী ধাপটা সম্পূর্ণ হবে এবং যেদিন রায়টা কার্যকর হবে এই রায়টা, সেদিন আমরা বলবো যে আমরা সম্পূর্ণভাবে সন্তুষ্ট।
অ্যাটর্নি জেনারেল বলেন, সিনহা নিজের জীবন দিয়ে ওসি প্রদীপের মুখোশ উন্মোচন করেছেন।
আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি। মনে করি মেজর সিনহা জীবন দিয়ে যত মানুষের রক্ষা করে গেছেন, তাদের প্রতিটি নিঃশ্বাস শান্তি মাগফেরাত, তার আত্মার শান্তি মাগফেরাত কামনা করবে।
হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাবেন উভয় পক্ষ। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। দর্শক, জমে উঠতে শুরু করেছে রাজধানীর গাবতলী পশুর হাট। ছোট, বড়, মাঝারি ও ভুটানের ভুট্টি গরু হাটে তুলেছেন অনেকেই। গরুর ওজন অনুযায়ী দাম হাঁকাচ্ছেন ব্যাপারী ও খামারিরা। তবে বেচাকেনা নিয়ে সন্তুষ্ট নন তারা। দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় কোরবানির পশুর হাট বসেছে ২১টি। ঈদের বাকি মাত্র কয়েকদিন। এরই মধ্যে হাটগুলোয় পশু নিয়ে আসতে শুরু করেছেন বিক্রেতারা। ঈদকে কেন্দ্র করে গাবতলী গরুর হাটও কোরবানির পশুতে ভরে উঠেছে। একই সাথে বাড়ছে ক্রেতা সমাগম। ব্ল্যাক ক্রস, শাহিওয়াল, শঙ্খরাজ সহ নানান নামের গরু হাটে তুলেছেন খামারিরা। বড়, মাঝারি, ছোট গরুর সবই ঘুরে ঘুরে দেখছেন ক্রেতারা। বেচাকেনা তুলনামূলক কম, দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
এটি গরুর ওজন প্রায় 28 থেকে 30 মণ, দাম চাচ্ছি আমরা 10 লাখ টাকা।
গাবতলী হাটে যে গরুগুলো আসলে বিক্রি হচ্ছে ন্যায্য দামে এখন পর্যন্ত বিক্রি হচ্ছে।
সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী মাঝারি গরু হাটে তুলেছেন খামারিরা। রয়েছে ভুটানি জাতের ভুট্টি গরুও, যার দাম অনেকটাই ক্রেতাদের হাতের নাগালে।
যাতে ভুট্টি বলে, দাম আপনার 42 থেকে 75, 70, 80, 85 পর্যন্ত আছে।
5 মণ থেকে 7 মণ পর্যন্ত এরকম গরু আছে, 190 থেকে 220 এরকম।
এবার হাটে ছাগল মিলছে তুলনামূলক কম দামে। সর্বনিম্ন ৬,০০০ থেকে শুরু করে লাখ টাকার ছাগল হাটে তুলেছেন ব্যাপারীরা।
আমার কাছে নিম্ন ৬,০০০, ৬,০০০ থেকে ১.৫ লাখ টাকার মধ্যে খাসি আছে আর কাছে।
গরু এবং ছাগল দুটাই দেখলাম যে মোটামুটি কমফোর্টেবল।
বৈরী আবহাওয়ার মধ্যে হাটে ক্রেতা ও বিক্রেতাদের সেবা নিরবচ্ছিন্ন রাখতে ব্যবস্থা নিয়েছে হাট কর্তৃপক্ষ।
বৃষ্টি থামার পরে আবার বালু ফেলেছি যাতে ক্রেতা এবং বিক্রেতাদের কোনো অসুবিধা না হয়। বিভিন্ন জায়গায় হাটের যেসব গর্ত খানাখন্দ আছে এটা আমরা বালু দিয়ে ভরাট করার চেষ্টা করছি।
প্রতিবারের মতো এবারও কোরবানির পশুর হাটের আকর্ষণ উট ও দুম্বা। ব্যাপারীরা উটের দাম হাঁকাচ্ছেন ৩০ লাখ টাকা, আর দুম্বা কিনতে গুনতে হবে ২.৫ থেকে ৩ লাখ টাকা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে বের হয়ে সামগ্রিক উন্নয়নের জন্য 2025-26 অর্থবছরের জাতীয় বাজেটে ৮টি বিষয়কে গুরুত্ব দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মানুষের মৌলিক অধিকার নিশ্চিতের পাশাপাশি দেশের সার্বিক অর্থনীতি ঠিক করতে দেশীয় শিল্পের বিকাশ, কর্মসংস্থান সৃষ্টি ও বিদেশি বিনিয়োগ আকর্ষণ প্রস্তাবিত বাজেটে প্রাধান্য পেয়েছে।
অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আস্থাহীনতায় ভুগছেন বিনিয়োগকারীরা। রাজস্ব খাতের লক্ষ্যমাত্রা অর্জনে আছে আইএমএফের শর্তের চাপ। এমন বৈরী পরিবেশে কাঙ্ক্ষিত রাজস্ব প্রবৃদ্ধি অর্জন, কর জিডিপির অনুপাত বৃদ্ধি, দেশি শিল্প বিকাশে সহায়তা, নতুন কর্মসংস্থান সৃষ্টি, বিদেশি বিনিয়োগ আকর্ষণ, ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি, কমপ্লায়েন্স গ্যাপ হ্রাস ও ভ্যাটের হিসাব রক্ষণ পদ্ধতি সহজীকরণ সহ কর অব্যাহতি সংস্কৃতি কমিয়ে আনার কৌশল তুলে ধরেছেন অর্থ উপদেষ্টা।
কর ব্যবস্থাপনাকে আরও কার্যকর এবং কর আদায়ের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে রাজস্ব ব্যবস্থাপনাকে রাজস্ব নীতি হতে পৃথক করার লক্ষ্যে অধ্যাদেশ জারি করা হয়েছে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবার ব্যয় সংকোচনের পথ দেখিয়েছেন অর্থ উপদেষ্টা।
এজন্য বাজেটের আকার আগামীতে বাড়বে না, উল্টো কমবে বলে জানিয়েছেন তিনি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে বের হয়ে এসে সামগ্রিক উন্নয়নের ধারণাতে জোর দেওয়া হয়েছে এবারের বাজেটে।
আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রমধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থ বছরের জন্য প্রস্তাব করছি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণার জোর দিতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামোর তৈরির খতিয়ান তুলে ধরার পরিবর্তে আমরা এবারের বাজেটে প্রাধান্য দিয়েছি মানুষকে।
দেশের মানুষের জীবনযাত্রায় আমূল পরিবর্তনের আশা নিয়ে অর্থ উপদেষ্টা জানান, শিক্ষা, স্বাস্থ্য, সুশাসন, নাগরিক সুবিধা, কর্মসংস্থান ও স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে চতুর্থ শিল্প বিপ্লব এবং জলবায়ু পরিবর্তনে সৃষ্টি হওয়া সুযোগ লুফে নিয়ে একটি শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণের লক্ষ্য নিয়েই দেয়া হয়েছে এবারের বাজেট। শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে প্রস্তাবিত বাজেটের মৌলিক জায়গায় গলদ রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, প্রস্তাবিত বাজেট আগের সরকারেরই ধারাবাহিকতা। আর জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দল বলছে এই বাজেট বাস্তবায়ন কঠিন হতে পারে।
বাজেটে তাই শিক্ষা, স্বাস্থ্য,
প্রস্তাবিত বাজেট নিয়ে রাজনৈতিক মহলে নানা আলোচনা ও সমালোচনা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটের আকার কমলেও আগের সরকারের বাজেটের ধারাবাহিকতা রয়েছে, যা বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী সরকারের জন্য হবে বড় চ্যালেঞ্জ।
গুণগত দিক থেকে এই বাজেটে আমরা কোনো কিছু পরিবর্তন দেখিনি, শুধুমাত্র সংখ্যার সামান্য, কিন্তু ওই প্রিন্সিপাল কিন্তু একই রয়ে গেছে, যে ওদের যে কাঠামো কিন্তু একই রয়ে গেছে। সুতরাং এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না।
বাংলাদেশ জামায়াত ইসলাম বলছে, এবারের বাজেটে কিছু নতুনত্ব থাকলেও কতটুকু বাস্তবায়িত হবে তা নিয়ে রয়েছে সংশয়।
বাজেটটা অনেকটাই গতানুগতিক, তবে কিছু পরিবর্তন আসছে। ঋণের পরিমাণ আগের চেয়ে একটু কম, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো কোনো ক্ষেত্রে চেষ্টা করা হচ্ছে, বাজেট শেষে রিফ্লেকশন আছে, তবে কতটুকু কমবে এরকম নিশ্চিত হওয়ার মতো স্পষ্ট হয়নি।
অন্যান্য রাজনৈতিক দলগুলো বাজেট নিয়ে নানা পর্যবেক্ষণ জানিয়েছে।
বাজেটটা কিন্তু আপনার পার্শিয়ালি কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টকে ক্যারি অন করতে হবে, অথচ সে এইটা প্রসেসের অংশ না। তাহলে আমাকে একটা নির্বাচিত সরকারকে এটার দায় নিতে হবে, যেটার দায় নেবার জন্য তাকে প্রস্তুতি দেওয়া হয়নি, তার সাথে পরামর্শ করা হয়নি। ট্যাক্সেশনের প্ল্যান, আপনার ট্যাক্স মানে যে আয়টা যে কালেকশন করবে, কারা করবে? তো যারা করবে তারা এখন আন্দোলন করছে।
শিল্প, কৃষি সহ কর্মসংস্থান বাড়ানোর জন্য কিভাবে আমাদের উদ্যোগ হবে, কিভাবে আমাদের ব্যয় কাঠামো তৈরি হবে, সেই জায়গাটা অনেক বেশি জরুরি, যেগুলো মানুষ দেখতে চায়।
আমরা দেখছি যে প্রতি বছরই নিয়ম অনুযায়ী বাজেট বৃদ্ধি পায়। তা এবার বাজেট কমছে, এটা তো ব্যতিক্রম হইল, কোন বিবেচনায় এটা আমাদের দেখতে হবে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব আদায় বৃদ্ধি, বিপর্যস্ত আর্থিক খাত সংস্কার ও বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনা নিয়ে বাজেট ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রস্তাবিত বাজেটে পরিবহন ও যোগাযোগ খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে এডিপি। এই খাতটি বরাদ্দ পেয়েছে প্রায় ৫৯,০০০ কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে রয়েছে বিদ্যুৎ ও জ্বালানি, আর তৃতীয় অবস্থানে রয়েছে শিক্ষা। এবার সবচেয়ে কম টাকায় এডিপি সাজিয়েছে সরকার।
হবে।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, রাজস্ব আয় বাড়ানো, অভ্যন্তরীণ খরচ কমিয়ে বিদেশি সহায়তার ওপর জোর, সামাজিক নিরাপত্তা বজায় রেখে ব্যয় নিয়ন্ত্রণ, কর ব্যবস্থার ডিজিটাল সংস্কারকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে প্রস্তাবিত বাজেটে।
দক্ষতা উন্নয়নে দেশের তরুণ
বাজেটে ব্যয়ের প্রায় ৩৮% অর্থাৎ ২,৯৬,০০০ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে শীর্ষ ১০ মন্ত্রণালয় ও বিভাগকে। আগামী অর্থবছরের জন্য বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ দেওয়া হয়েছে ২,৩০,০০০ কোটি টাকা, যা চলতি অর্থবছরের মূল উন্নয়ন কর্মসূচি থেকে প্রায় ৩৫,০০০ কোটি টাকা কম। চলতি অর্থবছরের তুলনায় ১৬% কমিয়ে পরিবহন ও যোগাযোগ খাতে বরাদ্দ দেওয়া হয়েছে ৫৮,৯৭৩ কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে থাকা বিদ্যুৎ ও জ্বালানি খাতে বরাদ্দ রাখা হয়েছে ৩২,৩৯২ কোটি টাকা। বছর ব্যবধানে এ খাতের বরাদ্দ কমেছে প্রায় ২০%-এর বেশি। ২৮,৫৫৭ কোটি টাকা বরাদ্দ নিয়ে তৃতীয় স্থানে রয়েছে শিক্ষা খাত। চলতি অর্থবছরের তুলনায় এ খাতে বরাদ্দ কমেছে ৮.৪%। অন্য খাতগুলোর মধ্যে গৃহায়ণ খাতে ২২,৭৭৬ কোটি টাকা, স্বাস্থ্যে ১৮,১৪৮ কোটি টাকা, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নে ১৬,৪৭২ কোটি টাকা, কৃষিতে ১০,৭৯৫ কোটি টাকা, পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ খাতে ১০,৬৪১ কোটি টাকা, শিল্প ও অর্থনৈতিক সেবায় ৫,০৩৮ কোটি টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি খাতে ৩,৮৯৪ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণা তুলে ধরতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামো তৈরির খতিয়ান তুলে ধরা বৈষম্যহীন পরিস্থিতি এই অত্যাবশ্যক উপাদানগুলো ছাড়া যে কোনো রাষ্ট্র অকার্যকর হয়ে পড়ে, দুর্বল হয় সমাজের ভিত,
২০২৫-২৬ অর্থবছরের এডিপিতে মোট প্রকল্প রয়েছে ১,১৪৩টি, যা বাস্তবায়নে স্থানীয় উৎস থেকে ১,৪৪,০০০ কোটি টাকা নেওয়া হবে, আর ৮৬,০০০ কোটি টাকা ধরা হয়েছে প্রকল্প সহায়তা। এছাড়া একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তাবিত বাজেটে নির্বাচন কমিশনের জন্য ২,৭২৫ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দুর্বল হয় সমাজের ভিত।
প্রস্তাবিত বাজেটে আমদানি শুল্ক কাঠামোয় পরিবর্তন আনায় mobile phone, LPG cylinder, makeup প্রসাধনী ও সিগারেট সহ বেশ কিছু ভোগ্যপণ্যের দাম বাড়তে পারে। আবার কমতে পারে চিনি, দুধ, স্যানিটারি ন্যাপকিন ও বিদেশি মাছ মাংস সহ একাধিক পণ্যের দাম।
এখন আমি খাতভিত্তিক সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা উপস্থাপন করছি।
২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে বেশ কয়েকটি ভোগ্যপণ্যের ওপর শুল্ক ও কর রেয়াতের প্রস্তাব করা হয়েছে। ফলে অপরিশোধিত চিনি, স্যানিটারি ন্যাপকিন, প্যাকেটজাত তরল দুধ ও বল পয়েন্ট কলমের দাম কমতে পারে। শুল্ক হ্রাসের প্রস্তাব এসেছে বিদেশি মাছ ও মাংসের ওপর থেকে। এছাড়া আইসক্রিম ও বিদেশি পোশাক, জুতা ও প্লাস্টিক সামগ্রীর ওপর থেকেও সম্পূরক শুল্ক হ্রাস করা হয়েছে।
বাজেটের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে উপকূলীয় অঞ্চল নিয়ে তেমন কোনো কিছুই নেই। এখন এটা আমাদের জন্য বাজেট হওয়ার না সমান কথা, আমার তাই মনে।
বাজেট টাজেট আমরা বুঝি না, দাম বাড়লে অখুশি, দাম কমলে আমরা খুশি।
এদিকে বেশ কিছু ভোগ্যপণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ বা ভ্যাট অব্যাহতির হার কমানোর ফলে গ্রাহকদের ব্যয় বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেশে মুঠোফোন উৎপাদন ও সংযোজন খাতে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমানো হয়েছে। ফলে স্মার্টফোন সহ অন্যান্য মোবাইল ফোনের দাম বাড়তে পারে। এবারের বাজেটে সিগারেটের মূল্য কাঠামো অপরিবর্তিত থাকলেও শুল্ক বাড়ানোর প্রস্তাব আনা হয়েছে সিগারেট তৈরির কাঁচামালে। সে হিসাবে আরও একবার বাড়তে পারে সিগারেটের দাম। এছাড়া washing machine, microwave oven, blender ও প্রেসার কুকার সহ বেশ কিছু হোম অ্যাপ্লায়েন্স উৎপাদন ভ্যাট অব্যাহতির সীমা কমানো হয়েছে। ফলে বাড়বে উৎপাদন ব্যয়। এবারের বাজেটে প্লাস্টিকের থালা বাসন সহ গৃহস্থলী সামগ্রীর ওপর ভ্যাট দ্বিগুণ করে ১৫% নির্ধারণ করা হয়েছে, যদিও পরিবেশ বান্ধব পণ্যে ছাড় রয়েছে। এছাড়া এলপিজি সিলিন্ডার গ্যাসের স্থানীয় পর্যায়ের ভ্যাট অব্যাহতির সুবিধা আংশিকভাবে হ্রাস করায় বাড়তে পারে রান্নার খরচ।
দেশীয় পণ্যের উপরে যে শুল্ক বাড়বে তাতে করে জনগণের উপরে এই চাপটা বাড়বে।
বিদেশি মেকআপ ও প্রসাধনী পণ্যের শুল্কায়ন মূল্য উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে। পাশাপাশি বিদেশ থেকে আমদানি করা চকলেট সহ বিলাসী খাদ্যপণ্যের আমদানি ব্যয় ও বাজার মূল্য বৃদ্ধির প্রস্তাব করা হয়। আশরাফ শুভ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। নতুন বাজেটের আকার ৭,৯০,০০০ কোটি টাকা, ঘাটতির পরিমাণ ২,২৬,০০০ কোটি। বাজেটে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি নেই বলছে সিপিডি, কালো টাকা সাদা করার সুযোগের নিন্দা। জুলাই সনদ নিয়ে ঐক্যমত্যের প্রত্যাশা প্রধান উপদেষ্টা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক। হাইকোর্টে মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল, ৬ জনের যাবজ্জীবন। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।